প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে মাসকাবারি মাল কিনতে কিনতে ডিপার্টমেন্টাল স্টোরের কোণের কফি শপটায় কুণালকে দেখতে পেল মেহুলি। এত বছর পরেও থমকে গেল তার পা দুটো কয়েক মুহূর্তের জন্য। কুণাল তাকে দেখতে পায়নি, মুখটা ঘুরিয়ে নিল সে। পা বাড়ালো চকলেটের সেকশনের দিকে। আগামীকাল উত্তালের জন্মদিন। সে ভীষণ ডার্ক চকলেট খেতে ভালোবাসে। গত পাঁচ বছরের এই বিবাহিত জীবনে মেহুলি অনুভব করেছে যে একটা মানুষকে ভালোবাসা, তার সঙ্গে মাঝে মাঝে দেখা করা, ঘুরতে যাওয়া, রাত জেগে কথা বলা, প্রথম হাত ধরা, প্রথম চুম্বন, এসবের একটা অসাধারণ অনুভূতি থাকলেও একটা মানুষের সঙ্গে একসাথে বাস করা, অনেক কিছু মেনে ও মানিয়ে নিয়েও সেই মানুষটিকে আজীবন ভালোবেসে যাওয়া, এই দুটো সম্পর্কের মধ্যে আকাশ পাতাল তফাৎ। কুণাল তাকে প্রথম ভালোবাসার আস্বাদ দিয়েছিল ঠিকই, কিন্তু উত্তাল তাকে ভালোবেসে দায়িত্ব নিতে শিখিয়েছে। তার ভালো আর মন্দ দুটোকেই ভালোবেসেছে। উত্তাল তার জীবনের সঙ্গে, তার জীবনের মানুষগুলোর সঙ্গে এতটাই ওতপ্রোতভাবে জড়িয়ে আজ যে তাকে বাদ দিয়ে জীবনের একটা মুহূর্তও সে কল্পনা করতে পারে না। অতীতের পাতা উল্টে দেখতে মাঝে মধ্যে মন্দ লাগে না ঠিকই, তবে অতীত আঁকড়ে পড়ে থাকলে বর্তমানটা থমকে যায়।